বাঙালি একটা ছুটি দরকার, বুঝলেন তো। 15ই আগস্ট তো এমনি স্বাধীনতা দিবসে ছুটি থাকে, একটা দিন 16 তারিখ একটা সিএল বা ছুটি ম্যানেজ করতে পারলেই হলো। আবার শনি রবিবার, তারপর 19 তারিখ রাখি। অনেক জায়গায় গেজেটেড হলিডে আছে, অনেক জায়গায় রেস্ট্রিক্টেড হলিডে আছে, স্কুল কলেজ ব্যাংক কিছু কিছু বন্ধ, কিছু কিছু খোলা। বিরাট ছুটি, একটা 5 দিন 6 দিনের একটা ছুটি কে ছাড়ে? তো বাঙালি এই সুযোগটা পুরোপুরি কাজে লাগিয়েছে, পুরোপুরি। 14 তারিখে আপনি যদি দেখেন, 14 তারিখে দার্জিলিং মেল বলুন, পদাতিক বলুন, প্রত্যেকটা জায়গায় 100-র ওপর ওয়েটিং লিস্ট। এই ফাঁকে যদি দার্জিলিংটা ঘুরে আসতে চান আপনি, আপনি কিন্তু টিকিট রিজার্ভেশন করানোর জন্য চেষ্টা করুন, কেন দার্জিলিং মেল বা পদাতিকে 100-এর ওপর ওয়েটিং লিস্ট হয়ে গেছে। আর পুরী দুরন্ত সেটাও 100-র ওপর ছাড়াছাড়ি চলে গেছে। এসি বলুন বা স্লিপারে বলুন, আপনাকে সুযোগ নিতে হলে অন্যান্য ট্রেনগুলোতে একটু চান্স নিতে হবে, আর সময় নষ্ট করবেন না। ঘুরে আসুন দার্জিলিং বা পুরী এই 4-5 দিন, 15ই আগস্ট থেকে 19শে আগস্ট পর্যন্ত। আমাদের পূর্ব রেলে যেসব ট্রেনগুলো এখনও খালি আছে তাতে রিজার্ভেশন করে ফেলুন। ধন্যবাদ।